সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সকলকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আমি fisherman শহীদ সর্দার। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাহাজের ডুবুরি সে সমুদ্রের পানিতে নেমেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জালের ভিতরে প্রচুর মাছ। তো এখানে কি মাছ জালের ভিতরে সব আমি আপনাদেরকে দেখাবো এবং এই মাছগুলো কিভাবে আমরা জাহাজে তুলি সেগুলো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। সাধারণত যদি অল্প মাছ আসে আমাদের জালে, তখন মাছগুলো আমরা সাধারণত এই সিঙ্গেল লক লাগিয়ে তারপরে জাহাজে উঠানো হয়। তো এখন এখানে কিন্তু অনেক মাছ আপনারা দেখতে পাচ্ছেন, ফুল এক ব্যাগ মাছ, মানে এখানে প্রায় 5 টনের মতো মাছ। তো এই মাছগুলো উঠাতে আমাদের ডাবল লক লাগানো লাগবে এবং এক্সট্রা রশি জালের সাথে লাগানো হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডুবুরি কিন্তু এক্সট্রা একটা রশি এই জালের সাথে লাগিয়ে দিচ্ছে, মানে বেঁধে দিচ্ছে। তারপর এই যে ডবল লকগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে উইঞ্চ ইঞ্জিনের দ্বারা চালিত। তো এই উইঞ্চ ইঞ্জিনের সাহায্যে ডবল লক লাগিয়ে তারপর আমরা আমাদের জাহাজের ডেকে মাছগুলো উঠাবো একে একে, সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন কিভাবে আমাদের জাহাজের ডেকে মাছগুলো উঠানো হলো। খুব সুন্দর একটা পদ্ধতি, আর এই পদ্ধতি বেশিরভাগ ব্যবহার করে fishing জাহাজগুলো। কিছু কিছু জাহাজ আছে তারা পেছন দিয়ে তারপর মাছগুলো উঠানো হয়, আর কিছু কিছু জাহাজ আছে ঠিক জাহাজের পাশ দিয়ে মাছগুলো উঠায়। তো আমরা মূলত জাহাজের পাশ দিয়ে বেশিরভাগ মাছ উঠাই। তো দেখুন আমাদের ডেকের পাটাতনে মাছগুলো উঠানোর পরে আমাদের সেলাররা কিন্তু ভেলসা মেরে এই মাছগুলোকে যেই একটা খামাল তৈরি হয়েছে বা একটা মাছগুলো একসাথে হয়ে রয়েছে, এগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ। এখানে এই একটা সিলভার রূপচাঁদা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাছটা দেখতে কত সুন্দর। তারপর এগুলো হচ্ছে আইলা মাছ বা ইন্ডিয়ান ম্যাকারেল। তো এই মাছগুলোকে অনেকে নারকেলি সুরমাও বলে। মাছগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, ফ্রাই করে খেলে এই মাছগুলো অনেক মজা। তো এখানে চাপিলা মাছ, চন্দনা মাছ, তারপরে ফাইসা মাছ, এরকম অসংখ্য সুন্দর সুন্দর মাছ এসেছে। এই যে দেখুন ভিউয়ার্স, একটা টুনা মাছ এসেছে অনেক বড় সাইজের। অনেকদিন পর একটা টুনা মাছ এসেছে। তো টুনা মাছ কিন্তু আমার ভীষণ প্রিয়। এই টুনা মাছ আপনার কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।